সব সময় মানুষের একরকম যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। আর এই ভালো মন্দ নিয়েই কিন্তু একটা জীবন। আর সংসার জীবন তো সংসার জীবনে ভালো মন্দ থাকবেই। সংসার করতে হলে ভালোও থাকবে, খারাপও থাকবে। আর এই ভালো মন্দ সব কিছু মিলিয়েই একটা জীবন, একটা সংসার জীবন কেটে যায়। তো এই যে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে এই যে রান্না করে ফেলছি। আজকে রান্না করছি কলার ডালের বড়ি আর আলুর সঙ্গে একটা ডিম দিয়ে সুন্দরভাবে একটা ঝোলের তরকারি করে নেব। আর এই যে ডাল রান্না করে নিয়েছি, ডালটা সাদা ডাল করেছি, মসুর ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা লঙ্কার পরিমাণ একেবারেই কম দিয়েছি। আর ওরা এই ডালটা অনেক বেশি পছন্দ করে। আর কালকের একটু চিকেন ছিল, সেটাই দিয়ে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো এই যে রোজা পড়ে গেছে, রোজা চলছে, তো বাড়ির বড়রা তো রোজা আছে, কিন্তু বাচ্চাদের জন্য তো রান্না করতেই হবে। ওই জন্য একটু আগে ভাগেই রান্নাটা সেরে নিই যাতে ওদেরকেও খাওয়াতে পারি। তো এই যে দুপুরে ওদের খাইয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে রোজার মাস তো ইবাদতের মাস, সবাই অনেক অনেক ইবাদত করে, যে যেমন পারে সে তেমন করে, আল্লাহর কাছে সব কিছুই চাই। তো এই যে ইফতার জোগাড় করে নিয়েছি, ইফতার করে নিলাম, ইফতার করে নামাজ পড়ে নিলাম। নেওয়ার পরে খাওয়া দাওয়া করব কিছু, তখন ছেলেটা বলছে যে একটু পকোড়া করে দাও। তো এই যে 3 পিস বোনলেস চিকেন ছিল, সেটাই পিস পিস করে কেটে নিয়েছি। নেওয়ার পর এই যে ময়দায় একটা কোট করে নিয়ে তারপরে কুরকুরে ছিল ওদের খাবারের জন্য, বলছে এটার সঙ্গে সুন্দরভাবে ভাজা করে দাও। তো এই যে সুন্দরভাবে এটা নিয়ে ভালো করে কোট করে নিয়ে ভাজি করলাম। তো এটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল, একেবারে মচমচে হয়েছিল আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো এই যে সবগুলোকেই আমি ডাবল কোট করে নিয়েছি, নিয়ে এরকমভাবে একেবারে ডিপ করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর কালার করে, বেশ লাল লাল কালার হয়ে গেছে, তখন আমি উঠিয়ে নিয়েছি। তো এই যে একেবারে আমার ভাজা শেষ হয়ে গেছে, তারপরে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এদিকে আরও কয়েক পিস ছিল, সেগুলোও আমি এই একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো কে কে এরকম চিকেনের এরকম পকোড়া করে খেয়েছো আর কার কার পছন্দ কমেন্ট করো। এরকমভাবে মাঝে মধ্যেই করা হয়, কিন্তু সেটা কুরকুরে দিয়ে ভাজিনি, সেটা আমি বেসনের আলাদা রকম কোট করে ভাজি, সেটাও ভালো লাগে খেতে। তো এই যে বেসন আর ময়দাটা যে গুলেছিলাম সেটা একটু ময়দা বেশি ছিল, সেটা একটা রুটি বানিয়ে নিলাম, নিয়ে মাঝখান থেকে কেটে চার পিস করে নিয়েছি। তো লুচি হয়ে গেছে। তো এই যে ভেজেও নিচ্ছি। একটা খাবার জিনিস ফেলে দেওয়ার থেকে যদি তৈরি করে খাওয়া হয় তো অনেক ভালোই লাগে, আর খাবার জিনিস ফেলে দেওয়া আমার একেবারেই পছন্দ না। তো এই যে ভেজে নিচ্ছি, আর ভাজতে ভাজতে আজকে চলে যাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।